এই সামনে কেড়ে জোরসে বলো,
বাস
বাস বাস বাস বাস বাস।
চেয়ারম্যান কেডা? আরো জোরে, সত্য কইরা আমি কেরে? কি আমি বাঁশ? এই আমি বাঁশ
না, আপনার মার্কা বাস তো, সেজন্য বাস পেয়েছে।
আপনার মার কত বাস।
তো আমার বাঁশ করলি কেন?
না না, ওই যে আপনি কইছেন চেয়ারম্যান কে রে বাস, তাহলে আবেগে আসছে।
বাঁশ বলবি না, আমি এলাম চেয়ারম্যান হারুনার রশিদ ওরফে হারুন ভাই।
জি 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 জি, হ্যাঁ,
মানুষকে যাই বলবি যে আমার স্যার বাঁশ মার্কা দাঁড়াইছে, আপনারা ভোট দিবেন। আচ্ছা, আমি যদি কোনো স্টেজে তোরে পাঠাই কিভাবে বক্তব্য দিবি, ভাষণ দিবি কিভাবে?
ভাষণ। প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আমাদের কৃতি সন্তান হারুন রশিদ আমার স্যার এই বাস মার্কায় দাঁড়িয়েছে। আপনার মূল্যবান ভোটটি দিয়ে জয়যুক্ত করুন, জয়যুক্ত করুন, জয়যুক্ত করুন। আপনার মূল্যবান বাসটি দিয়ে জয়যুক্ত করুন, জয়যুক্ত করুন, জয়যুক্ত করুন।
এই আমার বাঁশ দিব মানে মূল্যবান বাঁশ মানে বাঁশ মার্কায় ভোট দিয়ে।
তো বাস মার্কায় মার্কায় মার্কায়
ইয়েস। এবার Taison বলতো তুই কেমনে কবি?
আমি এইভাবে বলবো, প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আগামী নির্বাচনে আপনারা সবাই হারুন ভাইকে বাস দিয়ে জয়যুক্ত করুন।
একদম কানের নিচে দিমু, আমার বাঁশ দিব। আরে গাদা বাঁশ মার্কায় ভোট দিয়ে। যাজ্ঞা, তোরে সকালে ক টাকা দিছি?
20,000।
20,000। তোরে 10,000।
আমার দিয়েছেন 10,000।
সুন্দর করে কিছু ভোট মানে টাকা দিয়ে কিনতে হয় জানোস তো।
জি জি,
আর ইয়াং পোলাপান্ডে চা নাস্তা খাওয়াবে, ঠিক আছে?
হ্যাঁ, জি জি, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ভোট চাইতে অসুবিধা হবে না তো? এক কাজ কর, তুই এদিকে যা, Shamim এদিকে যা।
আমি ওইদিকে যাই, তাই শোন, তুই এদিকে যা।
আচ্ছা ওইদিকে যাবি?
আমি এদিকে যাবো, এদিকে আমার চিনা জানা আছে বেশি।
তাইলে তাইলে যা, যা যা যা, তুই এদিকে যা, আমি সোজা যাই।
আর কি ব্যাপার ভাবি, বাড়িতে কেউ আছেন?
এই ফকির মাফ করো, ভিক্ষা দিতে পারবো না এখন।
হ্যাঁ হ্যাঁ ভাবি, আমি ফকির না, আমি আসছি ওই যে আমাদের হারুন চেয়ারম্যানের ওই মানে প্রতিনিধি আর কি।
ও হারুন চেয়ারম্যানের চামচা, কি হয়েছে?
জি জি জি, না স্যার তো এবার দাঁড়াইছে মানে চেয়ারম্যানের। তো বলছিলাম যে বিগত সময় যা ঘটছে ঘটছে, হয়তো উনি জিততে পারে নাই, তাতে কিছু যায় আসে না, কিন্তু এবার তার পরিস্থিতি অনেক ভালো। আমি চাই আপনার যে মূল্যবান বাসটা আছে সেই বাস দিয়ে, মানে ওনার মার্কেটেই হচ্ছে বাস, সেই বাসটা দিয়ে আপনার মানে ভোটটা দিয়ে আপনি জয়যুক্ত করবেন। মার্কেটটা কিন্তু বাস।
দাঁড়াইছে তো কি হয়েছে? আগের বারও তো দাঁড়াইছিল, ফেল করছে। আর ফেল কেন করছে আমরা কি সেটা জানি না, বুঝি না? ঘাসে মুখ দিয়ে চলি, ওই বেডি মানুষ যদি গোল্লা গোল্লা চোখ করে দেখায় সেই জন্য ফেল করছে। এবার আর দাঁড়ানোর কি দরকার ছিল?
না না, এবার দাঁড়াইছে, এবার পরিস্থিতি ভালো, তার অবস্থা ভালো, তার চাল চরিত্র সব কিছু চেঞ্জ হয়েছে। এবার মার্কাটা নিয়েছে বাস, বাস মার্কা।
কি না, যেমন লোক তেমন মার্কেটে বেশি। হাই মিয়া, মুখে কথা কবেন তো হাত দিয়ে এরম এরম করে গুতাইতেছেন কে?
জি না, মার্কাটা তো বাস, এটা মনে করে দেওয়ার জন্য।
তো এটা মনে করেন কি মুখে বলে কি বুঝি না আমি, শুনি না আমি, কি বয়রা?
না না, সবই ঠিক আছে।
গুতায় গুতায় বলা লাগবো?
না ভাবি, সবই ঠিক আছে, কিন্তু মার্কাটা যদি বলে দেন সেজন্য বলতেছি বাস।
আবার গুতায়
ভাবি প্লিজ, আমার কেন জানি মনে হইতেছে আপনি মার্কাটার কথা বলে দেবেন। বাস বাস বাস
বুঝলে যাবো না, বুঝলে যাবো। তোর বাস আয়, তোর বাস আজকে তোর কোন্দা দিমু, তুই হেটা বুঝবি।
বাস বাস।
আয় আয়।
ভাইজান কি প্রস্রাব করতেছেন? ও প্রস্রাবে পড়ছিলেন?
দূর মিয়া,
এদিকে আসেন একটু বসেন তো, জরুরি কথা আছে। ও
এটা কি আর কিছু যে অর্ধেক করলাম অর্ধেক আবার পরে করুম নি?
কাপড় নষ্ট হয়ে গেছে, Sorry sorry sorry.
হইব না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাকে চিনছেন?
না চিনবার তো নেই, আপনি কেডা?
আপনি আমারে চিনলেন না? হায় হায়, কয় কি! আরে আমি সেই আলোড়ন সৃষ্টিকারী হারুনের রশিদ হারুন ভাই। তিনবার চেয়ারম্যানই পদপ্রার্থী হয়েছিলাম, ফেল করছি, আপনারা ভুলে ভোট দেন নাই। মাইক দিতে এলাকা পয়রা এলাইছি, খালি মিছিল আর আমার নাম। আপনি শুনেন নাই? নিশ্চয়ই শুনছেন। এই জন্য এবার 4 নম্বরে দাঁড়াইছি। আপনারা অনেক কষ্ট করছেন, এই চেয়ারম্যান আপনাদেরকে অনেক নির্যাতন করতেছে। আমি যদি এবার ভোটে পাশ করি, এলাকায় বিদ্যুৎ, পানির অভাব, তারপরে কালভার্ট, আপনার ঘরে যদি ডাল ভাত না থাকে সেই ব্যবস্থা আমি করে দিব, কথা দিলাম। শুধু কোন আমাকে ভোট দিবেন কিনা?
আহা থামেন সে, আপনি যদি চেয়ারম্যান হন আগে আপনার মাথার চিকিৎসা করি। আমার মনে হয় যেভাবে কথা কন আমার মনে হয় পাগল হইতে আর দেরি লাগবে না। আর আপনারা চেনে না কেরা, এত ধুমধাম করে লোকজন নিয়ে ইলেকশন করে তিনবারই ফেল মারছেন। আপনার মাইকিং এর জ্বালায় কান জ্বালা পালা হয়ে গেছে গা। আরে মসজিদে আজান হইছে, এই আজান পর্যন্ত শুনবার পারে না, মানে নামাজের ক্ষতি হইছে। আল্লাহ দেখছে, এই জন্য আপনার না ডা ফেল মারা দিছে, পাইছেন 37 ভোট।
ভাই আপনার ভোট লাগবে না, এত লিখতে দিয়ে না জানতো,
হ্যাঁ যাইতাছি, যোগ্যতা নেই চৌকিদারের চেয়ারম্যান হইব।
ফালতু লোক, ভোট দিবি না দুনিয়ার কথা কইতেছিস।
আয় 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 কইতাছি। এই যে চেয়ারম্যান সাহেব, আপনার লোক নাই ডা?
কি লো? হ্যাঁ ভোটার লাই পাঠাইছি।
বুড়ের লাগে পাঠাইছেন, বুড়ের লাগে পাঠাইছেন, ভালো লোক পাঠাইবেন, এই লোকেরা কে লাগে পাঠাইছেন?
কেন কি কইছে?
আপনার এই লোকে আমারে কি কইছে আপনি জানেন?
আচ্ছা কি কইছ?
আমি তো সুন্দরভাবেই ভোট চাইছি।
সুন্দরভাবে চাইছস, তাইলে আপনি ধরে আনলেন কেন?
হ।
সে কি কইছে?
চেয়ারম্যান সাহেব, আপনার ওই লোকে আমারে কইছে আমার যদি জন্মের ঠিক থাকে তাইলে আমি আপনারে ভোট দিমু, আর যদি আমার জন্মের ঠিক না থাকে তাইলে আমি নাকি ওই করিম চেয়ারম্যানকে ভোট দিমু।
তাই নাকি?
ও বাবা,
কিরে ভোটে বাবা চাই হে যারো সন্তান,
আহা, আমি তো ভালো করেই ভোট চাইছি। মানে আমি কইতাছি, মানে বুঝাবার চাইলাম, আপনার মতো ভালো মানুষের যদি ভোট না দেয় তাহলে আসলে মানুষের কোনো ইয়াই না।
তুই এনে দাঁড়ায় থাক, তোর বিচার করবো Shamim. খারা তুই। আপা সরি, ওর কথা মনে কিছু নিয়েন না, ঠিক আছে?
যা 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 হারামজাদা, ভোট চাইতে চাস না ফাইজলামি করতে চাস?
কিরে এ হায় হায়, এটা কি শুরু হইলো? আমার কর্মীরা মেয়ে মানুষেরা ধরে লই আইতেছে। আপা কি হইছে?
কি হইছে মানে? হরার বাকিটা রইছে কই? কি সামসাম বানান, ফাইজলামি করতে পারেন? নির্বাচনে দাঁড়াইছেন না ফাইজলামি করেন?
কি কইছে আপনারা আমারে খুইলা কোন তো?
ওলে বাবা লে, চেয়ারম্যান হইতে পারেন মানে লুচ্চামি লাইসেন্স করা ইয়া হইতে পারেন না? এসব লুচ্চা বদমাশ কেন পোষেন? ও যায় বলতেছে যে আমাদের হারুন স্যার নির্বাচনে দাঁড়াইছে, হ্যার মার্কা পাইছে বাস। তো এটা ভালো করে কইছে বুঝছি, বারবার কইছে মার্কা পাইছে কি বাস, কি বাস, মার্কা পাইছে কি বাস, বাস।
ওমা ওমা,
এ বাস বাস গুতাইতে গুতাইতে আমার এই জায়গাটারে পচাই লাইছে। কেন মায়া মানুষে গুতাইতে, মায়া মানুষে ছুঁইতে খুব মজা লাগে।
ও আপনারা আঙ্গুল দিয়ে এভাবে গুতাইছে?
কেমনে গুতাইছে? অন্য কোনো ভাবে গুতাইলে ভাল লাগতো নাকি?
না না ঠিক আছে। কিরে বেয়াদব, তোদের দুইটারে আমি দুইটারে রেবেরে দিয়ে দিব, কোনো টেনশন করে না। এদের কতদিনের রিমান্ডে যাবে আর কত বছর জেল খাটবে আল্লাহ মাহবুদে জানে।
সুরের সাক্ষী গিরা কাটা, এক লুচ্চা আরেক লুচ্চারে জাল খাটাইবো, সেটা আমরা ভালো রকমই জানা আছে। আগের বার দুইবার ফেল করছেন না, তিনবার ফেল করছেন।
তিনবার।
লাস্ট বার কত ভোট জানি পাইছিলেন? 37 ভোট।
হ্যাঁ 37 ভোট।
এবার 7টাও পান কিনা সন্দেহ আছে। আমি তো ভোট দিব না দিব নাই, আমার আশেপাশে 14 গোষ্ঠীও কেউ যেন আপনারা ভোট না দেয় সেই ব্যবস্থাই করে দেন।
আচ্ছা যান প্লিজ।
আর এটির শিক্ষা দেন, পরের বার জুতা দা পিটাম।
আচ্ছা ঠিক আছে। কিরে এই আমার দিকে ঘুর।
আমি কোনো দোষ নাই, টাকা কম দিছি তো ভোট কিনতে চাইছিলাম।
আমি বুঝা গেছি রে, আমি বুঝা গেছি। এই যে তোদের কাছে টাকা দিতাম, আমার একজনে কইছে কই এদেরকে 20-30 হাজার 50 হাজার করে টাকা দেন, এরা তো নিজের সংসারে ভাঙে আর ইচ্ছা মতো পরোটা গরু গোস্ত ইচ্ছা মতো হোটেলে হান্দাই খায়, কারো করে ছাইরা নেওয়া দেয় না। তো তিনবার যে ফেল করছি আমি এই তোকে দুই কর্মীকে জন্য ফেল করছি।